সুপ্রিয় দর্শক বিন্দু, সকলকে জানাই আসসালামু আলাইকুম। এই লোকেশনটি হচ্ছে জামালপুর মেলান্দহ মধ্য শাহজাদপুরের সেই লোকেশনটি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা হচ্ছে। তো বাতাসের মধ্যে ভিডিও করে সেই দৃশ্যটি তুলে ধরার জন্য চেষ্টা করলাম আপনাদের মাঝে। সো কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনাদের মতামত কমেন্টে বলে যাবেন। এবং সেই মুহূর্তটা আমি ভিডিও করে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো এটা আমার নিজ বাড়ি, আমার বাড়ি, এটা হচ্ছে আমার ঘর। তো আমার ঘরের পাশে যে বিল্ডিংয়ের কাজ চলতেছে, এটা আমার জ্যাঠাতো ভাইদের ঘর, সেই ঘরের বারিন্দার কাজ চলতেছে। তো এখনকার সময়টা হচ্ছে 3:30, ঠিক 3:30টার সময়ই বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে। পেঁপে গাছটা অনেক সুন্দর লাগছিল, তাই আর কি পেঁপে গাছটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ছোট্ট একটা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরেছে, সেই দৃশ্যটাও তুলে ধরলাম আপনাদের মাঝে। এবং সাইডে আছে একটা জানলা, তো দেখতেই পাচ্ছেন গাছগাছালি যেভাবে
অনেক ঝড় হচ্ছে, ঝড় আবহাওয়া বাতাস, সেই বাতাসের মধ্যে ভিডিওটা অনেক কষ্ট করে করেছি। তো গ্রামের দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম এই জন্যই। তো কয়েকদিন যাবৎ অনেক গরমে মানুষ আর থাকতে পারছিল না। তো এটা একটা আল্লাহর একটা রহমত, নিয়ামত। তো আজকে অনেক বাতাস দিয়েছে।